নমস্কার সবাইকে, Knowledge Germination একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সবাইকে শুভ শারদীয় অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এবং পুজো প্রায় শুরু হয়ে গেছে, কিন্তু তোমাদের জন্য বিশেষ একটা বক্তব্য এটাই যে তোমরা কিন্তু মানে ওই মানে ফেস্টিভ্যালে একদম ভেসে যাও না, পড়াশুনো এবং আনন্দ দুটো সাইমালটেনিয়াসলি করতে থাকো। ইলেভেন টুয়েলভের বাচ্চারা, তোমরা যারা কম্পিটিটিভের জন্য পড়ছো, সবাইকেই বলছি, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে একটা ছোট্ট কনসেপ্ট আমার মনে হলো যে কনসেপ্ট হিসেবে এটা একটু দিয়ে দিই, কেন কি চ্যাপ্টার টোটাল ডেসক্রাইব করতে যাব তো জিনিসটা আরও বড় হয়ে যাবে, অনেক লেন্দি হয়ে যাবে, অনেক পার্টে ভাগ করতে হবে। তোমাদের যদি ইন্টারেস্ট থাকে তাহলে পরে এটার পার্ট বাই পার্ট ভিডিও আনা যেতেই পারে। বাট এখানে যে মেন জায়গাটা, এইটুকু জায়গা যেটা আমি এখন ডেসক্রাইব করতে চলেছি, ফটকা ফুটছে দেখছো তো, তো ভাইবস পুরো অন হয়ে গেছে, পুজো ভাইবস, ঠিক আছে? তো এই যে পোর্শনটা আমি ডেসক্রাইব করতে যাচ্ছি, এইটুকু যদি ক্লিয়ার থাকে তাহলে ক্লাস ইলেভেনের এনসিইআরটি বইয়ের এই যে বিশেষ চ্যাপ্টারটা, ঠিক আছে, সেইখান থেকে তোমার কনসেপ্টের আর কোনো সমস্যা থাকবে না। একবার রিডিং পড়লে কিন্তু তোমার ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? এইটা ইলেভেনের সিলেবাসের মধ্যে পড়েছে, সেটা এনসিইআরটি হতে পারে, নর্মাল তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বই বোর্ডের বই বা অন্য কোনো যে কোনো বোর্ডের বই থেকে তুমি এটা করতে পারো, সব বইয়ে রয়েছে। বাট আমি কেন এনসিইআরটির জায়গা থেকে বলছি, কেন কি এই জায়গাটা খুব সুন্দর করে দেওয়া আছে। সত্যি কিছু কিছু জিনিস এনসিইআরটির বই এত সুন্দর করে দেওয়া আছে যে মনে হয় যে সেইখান থেকে ডেসক্রাইব করে আমি বাংলা এবং ইংলিশ ভার্সন দুটো বইয়েরই ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? তো সবাই একটু কন্টিনিউ করো আমার সাথে, ঠিক? আমি শুধুমাত্র কনসেপ্টটা দেবো। এবং কনসেপ্টটা কী? কনসেপ্টটা এটাই যে আমি এখানে যেটা তোমাদের বলবার বা বোঝানোর চেষ্টা করবো সেটা হচ্ছে যে এই যে রেসপিরেশন হয়, ঠিক আছে, রেসপিরেশন হচ্ছে যে আমাদের শ্বসন পদ্ধতি, অক্সিজেন গ্রহণ করছি এবং Carbon ডাইঅক্সাইড ত্যাগ করছি। এখন খুবই বাহ্যিকভাবে যদি আমি জিনিসটাকে বলি তাহলে বাইরে থেকে আমাদের, আমরা যারা কেউ কিচ্ছু জানি না তারা রেসপিরেশন মানে জানে যে বাইরে থেকে আমি অক্সিজেন নিচ্ছি আর ভেতর থেকে Carbon ডাইঅক্সাইড বেরিয়ে যাচ্ছে। বাট এইটুকু তো আর না, আমরা ফিজিওলজি যদি দেখি সেলুলারে যাচ্ছি না, ঠিক আছে, সেলুলারে গেলে জিনিসটা আরও ডেপথে চলে যাবে, তো আমি সেলুলার এই মুহূর্তে বাদ দিচ্ছি। যারা জানো তাদের খুবই ভালো, যারা জানো না তারা সেলুলার রেসপিরেশনের কিছু ভিডিও হয়তো আমার চ্যানেলে আছে, ঠিক আছে, একটু দেখে নিও। তো ফিজিওলজিটা একটু বুঝবো যে আমরা বাইরে থেকে দেখছি যে আমরা নেজাল ক্যাভিটির থ্রু দিয়ে বা ওরাল ক্যাভিটির থ্রু দিয়ে আমরা অক্সিজেনকে কালেক্ট করছি এবং তারপর সেটা শরীরের ভেতরে চলে এবং সাইমালটেনিয়াসলি Carbon ডাইঅক্সাইড শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে এই যে অক্সিজেন ঢুকছে, ঠিক আছে? সব থেকে বড় আমার প্রশ্ন এবং ছাত্রছাত্রীর মাথায় এই প্রশ্ন আসা উচিত, তার জন্য আমি প্রশ্নটা করছি তোমাদের সামনে, যে অক্সিজেন যে ঢুকছে, অক্সিজেন কোথা থেকে ঢুকছে? আরে বাইরে একটা বিশাল বায়ুমণ্ডল রয়েছে তোমার আমার বাইরে, ঠিক আছে? তাহলে আমাদের বাইরে বিশাল বায়ুমণ্ডল রয়েছে, ঠিক আছে? সেই বায়ুমণ্ডলে সেই বায়ুমণ্ডল যে রয়েছে তার সেইখান থেকে আমরা কি করছি, আমরা গ্যাসটা কালেক্ট করছি। তাহলে এইটা যদি আমার নেজাল ক্যাভিটি হয়, আর বায়ুমণ্ডলে রয়েছে সমস্ত রকম এয়ার, ঠিক আছে, সমস্ত রকম বাতাস রয়েছে, যার মধ্যে অক্সিজেন রয়েছে, Carbon ডাইঅক্সাইড রয়েছে। এখন যে প্রশ্নটা আমি তোমার মাথায় মানে লাইটিং করার চেষ্টা করছি, যাতে এই প্রশ্নটা তুমি একটু ভাবো, সেই প্রশ্নটা হচ্ছে যে একটা হিউম্যান বিইং তার নাসারন্ধ্রের থ্রু দিয়ে বা ওরাল ক্যাভিটির থ্রু দিয়ে কি করবে, সে সে গ্যাসটাকে কালেক্ট করবে। কাকে করবে? স্পেসিফিক্যালি অক্সিজেন করবে। বাট ফিজিক্সে তোমরা এটা সবাই জানো যে এখানে নাইট্রোজেন আছে, Carbon ডাইঅক্সাইড আছে, অক্সিজেন আছে এবং আরও অ্যাটসেট্রা গ্যাসেরা রয়েছে। সেইখানে আমাকে একটা কথা বলো যে বায়ুর তো একটা নির্দিষ্ট চাপ আছে এবং প্রত্যেকটা বায়ু, সেটা শ্বাসবায়ু হোক বা অন্য কোনো বায়ু হোক, সবারই একটা নির্দিষ্ট কি আছে, চাপ আছে, মানে বায়ুর এয়ার এয়ারের নিজস্ব প্রেশার রয়েছে। এবং এই এয়ার প্রেশারে আমরা জানি যে প্রেশার সচরাচর যার বেশি থাকে সে ইন করতে পারে। ধরো একটা ধরো একটা লিকুইড রয়েছে, ঠিক আছে, সেখানে যে লিকুইডের প্রেশার বেশি সেই লিকুইডটা তাড়াতাড়ি মুভ করবে, আর যে লিকুইডের প্রেশার নেই সে কি করবে, স্লো মোশন, সে কম মুভ করতে পারবে। তো আমরা জানি এটা অনেক ছোটোবেলাকার বেসিক ফিজিক্স, তোমরা সবাই জানো, প্লাস তোমরা সায়েন্সের স্টুডেন্ট, বায়োলজির সাথে সাথে তোমরা ফিজিক্সও পড়ছো। সো আমার চিন্তা করার কিছু নেই, চিন্তা বরং আমার, কেন কি আমারই ফিজিক্স অনেক দিন পড়া হয়নি। যাই হোক, আমি যেটা বলতে চাইছি সেটা একটু বোঝো, সেটা অনেক সহজ সহজ ফিজিক্স, যে নাইট্রোজেনের নিজস্ব চাপ রয়েছে, Carbon ডাইঅক্সাইডের, অক্সিজেনের সবার সবার নিজস্ব একটা চাপ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমার নাইট্রোজেনের সাথে কোনো সঙ্গ নেই, কেন কি আমি অ্যাবজর্বই করতে পারবো না নাইট্রোজেন, ঠিক আছে? তাহলে নাইট্রোজেনকে এই মুহূর্তে আমরা লিস্ট থেকে বের করে দিচ্ছি। বাট সমস্যা হচ্ছে যে Carbon ডাইঅক্সাইড এবং অক্সিজেন কিন্তু সাইমালটেনিয়াসলি সেই এয়ারে রয়েছে, মানে তুমি যদি এই মুহূর্তে নাকের সামনে হাতটা দাও তাহলে সেখানে যে বাতাসটা রয়েছে সেখানে Carbon ডাইঅক্সাইডও রয়েছে, অক্সিজেনও রয়েছে। বাট তোমার নাক সেটা সেখান থেকে অক্সিজেনকেই বা কেন নেবে, Carbon ডাইঅক্সাইডকে কেন নেবে না, এইটা হচ্ছে অনেক বড় প্রশ্ন। এবং অ্যাজ ওয়েল অ্যাজ তোমার এই তুমি যখনই এই মানে এটা নেওয়ার পর সেই গ্যাসটা, আমি বলছি যে গ্যাসটা হয়তো তোমার সমস্ত গ্যাস একসাথে লাংস অবধি যায়, ঠিক আছে? এবারে মানে আমি তোমাকে বোঝানোর জন্য নাকে এই পোর্শনটা দেখাচ্ছি, বাট অ্যাকচুয়ালি কী হয় যে গ্যাস নাসারন্ধ্র থ্রু দিয়ে ঢোকার পর গলবিলের থ্রু দিয়ে যাওয়ার পর তারা লাংস অবধি গেল এবং শেষে যেখানে সিলেকশানটা হয় যে অক্সিজেন নেবে না Carbon ডাইঅক্সাইড, সেটা অ্যালভিওলাইয়ের ওইখানে হয়, ঠিক আছে। তো অ্যালভিওলাইয়ের ওইখানে হয়, সেই জায়গাটাতে সে অক্সিজেন নেবে না Carbon ডাইঅক্সাইড নেবে, এটা হচ্ছে একটা বিশাল বড় কি প্রশ্ন এবং তারই উত্তরটা আমি বলার জন্য আজকের ভিডিওটা করছি। শুধুমাত্র এইটুকু কনসেপ্ট নিয়ে তোমরা যদি এগোও তাহলে এই চ্যাপ্টারটাই অন্তত তোমার কোনো প্রশ্ন, কোনো সমস্যা ইন ফিউচার থাকার কথা না। বেশ, তার মানে বুঝতে পারছো যে আমি এই জায়গাটা অ্যাকচুয়ালি বলছি যে যেখানে সেপারেশনটা হয় সেটা কিন্তু অ্যালভিওলাইয়ের এই জায়গাটাতে, এইখানে শ্বাসবায়ু চলে আসে। এইবারে এখান থেকে অক্সিজেন ভেতরে যাবে না Carbon ডাইঅক্সাইড ভেতরে যাবে, সেইটা কিভাবে সিলেকশন হয় বা how it is possible. তো খুব সহজভাবে দেখো এই জায়গাটা, ঠিক আছে, এখান থেকে শ্বাসবায়ু নিচে চলে গেল, নিয়ে লাংস অবধি পৌঁছে গেল। এখন লাংস অবধি পৌঁছে যাওয়ার পরে যে সমস্যাটার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে যে সেখানে অক্সিজেন যাবে না Carbon ডাইঅক্সাইড। কেন কি দেখো অক্সিজেন এবং Carbon ডাইঅক্সাইড দুটোরই প্রেশার রয়েছে, দুটোরই প্রেশার রয়েছে। একটু এই লিস্টে দেখে নিই যে কার প্রেশার কীরকম রয়েছে, তাহলে একটু মানে ডাউটসগুলো যদি ক্লিয়ার হয় বা নতুন আইডিয়াস কিছু বিল্ড আপ হয়। তাহলে দেখো এখন শ্বসন বায়ু রয়েছে অক্সিজেন, অক্সিজেনের বায়ুমণ্ডলীয় চাপ যেটা রয়েছে, আচ্ছা বায়ুমণ্ডলীয় চাপ এর যে একক রয়েছে মিলিমিটার এইচজি, ঠিক আছে, তো সেটা রয়েছে ওয়ান ফিফটি নাইন, মানে এটা প্রচুর বেশি। বায়ুমণ্ডলে অক্সিজেনের চাপ যেটা রয়েছে আর Carbon ডাইঅক্সাইডের চাপ রয়েছে জিরো পয়েন্ট থ্রি। এবারে তুমি একটা কথা বলো, তোমাকে আমি একদম কমন সেন্স থেকে আনসার করবে যে যার চাপ বেশি সে আগে মুভ করবে না যার চাপ কম সে আগে মুভ করবে। সো খুব সহজভাবে এই আনসারটা করা যায় যে ম্যাম যার চাপ বেশি সে আগে মুভ করবে, সে তাড়াতাড়ি বেরিয়ে যাবে ওই জায়গাটা থেকে, এবং যার চাপ কম। এবার বায়ুমণ্ডলীয় চাপ মানে বাতাসে যতক্ষণ ব্যাপারটা রয়েছে, তাহলে অক্সিজেন রয়েছে one fifty nine millimetre Hg আর carbon dioxide zero point three. তাহলে এত কম চাপে Carbon ডাইঅক্সাইড বাইরে থেকে নাকের মধ্যে ঢুকবেই না, ঠিক আছে। তুমি এইটা আমাকে বলতেই পারো যে ম্যাম আপনি যে এখানে দেখছেন এত কম চাপে শুধু অক্সিজেন যত আছে সামনাসামনি সবাই ঢুকবে, carbon dioxide not going to enter because এর যে প্রেশার সেটা অনেক কম, অনেক। তাহলে এইটা একটা ক্লিয়ার হয়ে গেল যে চলো ঝামেলা শেষ। আচ্ছা এত দূর আসার পর এই যে অ্যালভিওলাই, অ্যালভিওলাইয়ের কাছে চলে আসো, ঠিক আছে। অ্যালভিওলি কি করবে এখানে? অ্যালভিওলির গল্প হচ্ছে এইখানে যখনই চলে আসবে, দেখো অ্যালভিওলিতে এইখানে let's suppose যে এখানে অক্সিজেন চলে এসছে। আচ্ছা যদি কোনো রকমে Carbon ডাইঅক্সাইড থাকে, দেখো এইখানে কিন্তু Carbon ডাইঅক্সাইড থাকার একটা চান্সেস আছে, কেন কি এখানে রিলিজও হয় Carbon ডাইঅক্সাইড। এটা গল্পের শেষে, ঠিক আছে, আমি শেষে বলবো যে Carbon ডাইঅক্সাইড রিলিজ বেরিয়ে আসে কি করে, ঠিক আছে। একটা Carbon ডাইঅক্সাইড তো ব্লাড থেকে বেরিয়ে আসে রেসপিরেশনের পরে, সেলুলার রেসপিরেশনের পরে। তাহলে Carbon ডাইঅক্সাইড যে এখানে নেই তা তো নয়, Carbon ডাইঅক্সাইড আছে। তাহলে আমি এটা জিদ করে বলার কোনো স্কোপ রইল না যে Carbon ডাইঅক্সাইড থাকবেই না। তাহলে অবশ্যই Carbon ডাইঅক্সাইড থাকবে, বাট Carbon ডাইঅক্সাইড যে আমার ব্লাডে যাবে না তার জন্য আমি কতটা কনফার্ম না, বায়ুমণ্ডলীয় যে Carbon ডাইঅক্সাইড ছিল সেটা zero point three millimetre Hg, ব্যাস ক্লিয়ার। তাহলে খুব ইজিলি এর চেয়ে অক্সিজেনের যে প্রেশার সেইটা অনেক বেশি, one fifty nine millimetre Hg অনেক বেশি। তো এ ইজিলি কি হবে, অ্যালভিওলাইয়ের মধ্যেও ঢুকবে এবং অ্যালভিওলাই থেকে যেটা হয় সেটা হচ্ছে ব্লাডের যায়, ঠিক আছে। তো ফিজিওলজিক্যালি আমার যে রুটটা হচ্ছে, রুটটা কি না বায়ুমণ্ডল থেকে, ঠিক আছে, এনভায়রনমেন্ট থেকে সেটা কোথায় যায়, সেটা অ্যালভিওলাইতে যায়, অ্যালভিওলাই থেকে ব্লাডে যায়, ব্লাড থেকে হার্টে যায়, হার্ট থেকে সেটা আবার পুরো বডিতে যায়, আবার বডি থেকে সেটা কোথায় চলে আসে, ভেন্সে চলে আসে, ভেন্স থেকে আবার সেটা কোথায় চলে যায়, হার্টে যায়, হার্ট থেকে সেটা চলে যায় লাংসে। আশা করছি এই সিকোয়েন্সটা বুঝতে পারলে। এবার আমি একটু পরপর পরপর এবং র্যান্ডাম জায়গাটা একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে তোমাদের ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এইবারে দেখো বায়ুথলি অ্যালভিওলাই অবধি চলে এসেছে। তাহলে আমার অ্যালভিওলাই অবধি আসার পর মানে আমরা এইখানে যত দূর অবধি বললাম যে এনভায়রনমেন্ট থেকে এনভায়রনমেন্ট থেকে কি হচ্ছে, তাহলে এনভায়রনমেন্ট থেকে এত কম প্রেশার নিয়ে তাহলে Carbon ডাইঅক্সাইড কী করলো, ঢুকতে পারলো না, ঢুকলো কে, অক্সিজেন। অক্সিজেন কত দূর অবধি ঢুকলো, অক্সিজেন অ্যালভিওলাই অবধি ঢুকে গেছে। তো অক্সিজেন অ্যালভিওলাই অবধি যখনই ঢুকে গেছে তাহলে অ্যালভিওলাই অক্সিজেন আছে এই মুহূর্তে প্রচুর পরিমাণে, এবং যখনই অ্যালভিওলাই চলে এলো অক্সিজেন, প্লাস আমি কি বললাম যে কিছু কিছু Carbon ডাইঅক্সাইড ঢুকে যায় বা ভেতর থেকে যারা বেরোচ্ছে তারা এখানে স্টে করে। তো তুমি দেখতে পাচ্ছ অক্সিজেনও আছে, Carbon ডাইঅক্সাইডও আছে। কারণ প্রশ্ন হচ্ছে বায়ুথলিতে যেই মুহূর্তে, বায়ুথলি ইন the sense অ্যালভিওলাইকে বায়ুথলি বলা হয়, ঠিক আছে, কাকে বায়ুথলি বলছি, অ্যালভিওলিকে বায়ুথলি বলছি, ঠিক আছে, অ্যালভিওলিকে বায়ুথলি বলা হচ্ছে। এখন বায়ুথলিতে এসে কিন্তু যে এয়ার প্রেশার ছিল সেটা টোটালি কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তাহলে আরেকবার দেখে নিই যে প্রেশারটা কি হয়ে যাবে না, বায়ুথলিতে এখানে দেখতে পাচ্ছ বায়ুথলিতে প্রেশার চেঞ্জ হয়ে গেল এবং অক্সিজেনের প্রেশার হয়ে গেল one zero four millimetre Hg, আর Carbon ডাইঅক্সাইডের প্রেশার কিন্তু বেড়ে গেল, বেড়ে গেল নিয়ে কত হয়ে গেছে, ফর্টি মিলিমিটার এইচজি, ঠিক আছে। তাহলে অক্সিজেনের প্রেশার কমেছে কিছুটা, Carbon ডাইঅক্সাইডের প্রেশার বেড়েছে। এবং Carbon ডাইঅক্সাইডের প্রেশার বাড়ার পেছনে কারণ আছে, কেন কি এরপর Carbon ডাইঅক্সাইডকে মুভ করতে হবে, ঠিক আছে, এই ওয়েন থেকে এই ওয়েন বা এইখান থেকে সেলে আবার যেতে হবে, আবার টিস্যু থেকে আবার ভেনে আসতে হবে, তো এই মুভমেন্টের জন্য তার একটা প্রেশার একটু চাই, ঠিক আছে, একদমই কম প্রেশারেও কিন্তু সে কাজ করতে পারবে না। তাহলে কি হলো এখানে দেখো, এখানে কিন্তু প্রেশার কার হয়ে গেল না, চেঞ্জ হয়ে গেল প্রেশার। তাহলে অক্সিজেনের প্রেশার হয়ে গেল ওয়ান জিরো ফোর, Carbon ডাইঅক্সাইডের প্রেশার হলো ফর্টি। এখন ঘটনা হচ্ছে যে এখনও কিন্তু টিল now till now অক্সিজেনের প্রেশার বেশি, Carbon ডাইঅক্সাইডের প্রেশার কম। তাহলে খুব স্বাভাবিক এখন এলভি অ্যালভিওলাই থেকে ব্লাডে যে যাবে, তাহলে এই দু ধরনের শ্বাসবায়ু রয়েছে, দু ধরনের বায়ুর মধ্যে যার প্রেশার বেশি সে এন্টার করবে এখানে। তাহলে প্রেশার কার বেশি না প্রেশার বেশি অক্সিজেন ওয়ান জিরো ফোর। তাহলে ইজিলি বায়ুথলি থেকে ধমনীতে বা শিরার মধ্যে মানে ব্লাড ব্লাড ক্যাভিটির মধ্যে কে যাবে? অক্সিজেন যাবে, রয়ে যাবে কে? Carbon dioxide. Clear হলো ব্যাপারটা? কিসের জন্য যাচ্ছে? তাহলে প্রেশারের জন্য। তাহলে এখানে কে কাজ করছে? বায়োলজির মধ্যে ফিজিক্স কাজ করছে। কে কাজ করছে? বায়োলজির মধ্যে ফিজিক্স কাজ করছে। তো ফিজিক্স কি বলছে? যার প্রেশার বেশি সে কি করবে? কাজটা করে উঠতে পারবে। তাহলে অক্সিজেনের প্রেশার বেশি, তাহলে অক্সিজেন চলে গেল। তার মানে নর্মাল যে ব্রিদিং হচ্ছে, এখানে কত বড় ফিজিক্স চলছে ভাবো। নর্মাল ব্রিদিং হচ্ছে, সেখানে অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন এবং Carbon ডাইঅক্সাইডের মধ্যে একটা ঝামেলা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বাট অক্সিজেনের প্রেশার যেহেতু বেশি রয়েছে সে ব্লাডে চলে আসছে আর Carbon ডাইঅক্সাইড রয়ে যাচ্ছে বা আটকে যাচ্ছে, ঠিক আছে। এইবারে সেই সেই প্রেশার নিয়ে, কত প্রেশার নিয়ে না ওয়ান জিরো ফোর প্রেশার নিয়ে, ঠিক আছে, এই প্রেশার নিয়ে চলে আসছে অক্সিজেন। এইবারে when, oxygen কিন্তু ভেনে যাবে না, কোথায় যাবে? আর্টারিজে যাবে, ঠিক আছে। সে কোথায় যাবে? ধমনীতে যাবে। অক্সিজেন কোথায় যাবে? ধমনীতে। ধমনীতে গিয়ে অক্সিজেন ব্লাডে, হ্যাঁ ব্লাডে কোথায় অ্যাকচুয়ালি কোথায় যায়? আরবিসিতে। আরবিসিতে বাইন্ড করে এবং সে কোথায় যাচ্ছে? হার্টে যাচ্ছে। দেখো হার্টে যাওয়ার পর, ঠিক আছে, হার্টে যাওয়ার পর এবারে যেটা হবে সেটা হচ্ছে যে সে এবারে বডিতে যাওয়া, তাহলে হার্ট থেকে এবারে বেরিয়ে এসে বডিতে যাচ্ছে, ঠিক আছে। এই রইল বডি টিস্যু। এখানে দেখো, এখানে এগেন আমরা একটা জিনিস দেখব, তাহলে আমার সেল বা টিস্যুতে এই এক একটা সেল নিয়ে টিস্যু তৈরি হচ্ছে, তাহলে আমার বডিতে কার নিডস রয়েছে? আবার প্রশ্ন, আবার প্রশ্ন, কি প্রশ্ন না বডিতে কি হবে না বডিতে সেলুলার রেসপিরেশন হবে। বডিতে মানে এক একটা সেলে কি হবে আমার রেসপিরেশন, ফিজিওলজিক্যাল রেসপিরেশন হওয়ার পর আমার কি হতে হবে? Cellular respiration. Cellular রেসপিরেশনের কতগুলো স্টেজ হচ্ছে? গ্লাইকোলাইসিস, বেশ, তাহলে কি কি রয়েছে স্টেজগুলো? গ্লাইকোলাইসিস, ক্রেবস সাইকেল, আর তিনে আমরা জানি আরেকটা রয়েছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেন, ঠিক আছে। তো এটা ফাংশন করার জন্য আমার যেটা লাগে সেটা হচ্ছে অক্সিজেন। তাহলে অক্সিজেন চাই আমার, তাহলে এখানে অ্যালভিওলাই থেকে অক্সিজেন যখনই আমার ব্লাডে গেল, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এখানে এই এই জায়গাটা দেখো, অক্সিজেন যখনই ব্লাডে গেল, সে ব্লাডে যাওয়ার পর আরবিসির সাথে বাইন্ড করলো, আরবিসির সাথে বাইন্ড করার পর এই তার টার্গেট সেল রয়েছে, তার টার্গেট সেল রয়েছে। এবারে টার্গেট সেল, এটা হচ্ছে ধরো টার্গেট সেল, টার্গেট সেলে গিয়ে সে কি হচ্ছে, এবারে এখানে অক্সিজেন চাই আমার। তো অক্সিজেন চাওয়ার জন্য এগেন আমার অক্সিজেনের প্রেশারটাকে মাইন্ড করতে হবে যে ব্লাড থেকে যখন সেলে ঢুকবে সেই মুহূর্তে অক্সিজেন প্রেশার কত থাকলে, মানে অবভিয়াসলি অক্সিজেন প্রেশার বেশি থাকতে হবে, কেন কি ব্লাডে সাইমালটেনিয়াসলি অক্সিজেনও রয়েছে, Carbon ডাইঅক্সাইডও রয়েছে, মাইন্ড it. তাহলে অক্সিজেনের প্রেশার যদি নাইনটি ফাইভ হয় এবং Carbon ডাইঅক্সাইডের প্রেশার ফর্টি, মানে বুঝতে পারছো এখানে অক্সিজেনের pressure more than carbon dioxide pressure. তাহলে যেহেতু নাইনটি ফাইভ, তাহলে ইজিলি অক্সিজেন ব্লাডের থেকে কি হয়ে যাচ্ছে, সেলে ইন করতে পারছে, বাট Carbon ডাইঅক্সাইড কিন্তু পারবে না। বুঝতে পারছো ব্যাপারটা কত সহজ এবং কতটা ইম্পর্ট্যান্ট জায়গা, সহজ বাট ইম্পর্ট্যান্ট, বেশ ইন্টারেস্টিং অলসো, ঠিক আছে। তাহলে Carbon ডাইঅক্সাইড কোনো মতেই ব্লাড থেকে সেলে যেতে পারছে না, তার রিজন হচ্ছে সেখানে সামনে অক্সিজেন রয়েছে। তাহলে এখানে প্রচুর Carbon ডাইঅক্সাইড রয়েছে পাশাপাশি, আর প্রচুর অক্সিজেনও রয়েছে, বাট অক্সিজেন ইন করতে পারছে, Carbon ডাইঅক্সাইড পারছে না। Reason reason is pressure, the pressure of oxygen is more than pressure of carbon dioxide. Now এইবারে ধরো কাজবাজ সব হয়ে গেল, ঠিক আছে, কাজবাজ সব হয়ে গেল, মানে অক্সিজেনের কাজ হয়ে গেল, ঠিক আছে, ভেতরে আমার রেসপিরেশন হয়ে গেল, electron transport chain complete হয়ে গেল। এবারে কমপ্লিট হওয়ার পর তাহলে ভেতরে কি তৈরি হয়েছে, Carbon ডাইঅক্সাইড তৈরি হয়েছে, তোমরা সবাই জানো, ক্রেবস সাইকেল হয় যখন তখন Carbon ডাইঅক্সাইড হয়ে গেছে। এবারে Carbon ডাইঅক্সাইডকে তো বের করে দিতে হবে, কেন কি carbon dioxide is not good for our body, ঠিক আছে। তো Carbon ডাইঅক্সাইডকে বের করে দিতে হবে অ্যাট that time. এইবারে এইবারে মাইন্ড it, এইবারে কিন্তু Carbon ডাইঅক্সাইডের প্রেশার আমাকে anyhow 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 carbon ডাইঅক্সাইডের প্রেশার কী করতে হবে, আরে বেশি করতে হবে। Carbon ডাইঅক্সাইডের প্রেশার যদি এখন বেশি না হয় আর অক্সিজেনের প্রেশার যদি এনিহাও যদি বেশি হয়ে যায়, তাহলে Carbon ডাইঅক্সাইড ভেতরেই থেকে যাবে, আর সেলের ভেতর যদি অক্সি Carbon ডাইঅক্সাইড থাকতে শুরু করে দেয় তাহলে সেই সেলটা কিছুক্ষণ পর ড্যামেজ হয়ে যাবে, ঠিক আছে। Carbon dioxide is injurious to our cell and whole body also, ঠিক আছে। তাহলে আমার Carbon ডাইঅক্সাইড তৈরি হয়ে গেছে শরীরে, আমি সঙ্গে সঙ্গে তাকে বের করে দেবো, বাট how না, এইবারে দেখো এই এই জায়গাটাতে দেখো, এইখানে কিন্তু স্পষ্ট দেখাচ্ছে যে Carbon ডাইঅক্সাইড আর অক্সিজেনের মধ্যে যখন বেরোনোর সময় আসছে তখন কিন্তু Carbon ডাইঅক্সাইডের প্রেশার বেশি, বেশ ইন্টারেস্টিং জায়গা। Carbon ডাইঅক্সাইডের প্রেশার কিন্তু এখানে কি হয়ে গেল, সেলের ভেতরে বেশি হয়ে গেল এবং অক্সিজেনের প্রেশার কম হয়ে গেল। তো স্বাভাবিক এই সেলের ভেতরে অক্সিজেন প্রচুর আছে, কেন কি এই রেসপিরে সেলুলার রেসপিরেশন যখন কাজটা হচ্ছে তখন তো স্টোরে ওরা কিছু অক্সিজেন রাখবে। সাইমালটেনিয়াসলি যারা যে Carbon ডাইঅক্সাইডগুলো বেরিয়ে যাচ্ছে তারাও আছে, তাহলে Carbon ডাইঅক্সাইডও আছে, অক্সিজেনও আছে সেলের ভেতরে, ঠিক আছে। অক্সিজেন আছে তার কাজ আছে এবং Carbon ডাইঅক্সাইড আছে সে বেরিয়ে যাবে তার জন্য, বাট প্রেশার ঠিক করবে যে Carbon ডাইঅক্সাইড বেরোবে না অক্সিজেন বেরোবে। তার জন্য দেখো প্রেশার কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে পরপর। তার জন্য যখন অক্সিজেন যখন বেরোনোর সময় তখন কিন্তু কি হয়ে যাচ্ছে, তখন Carbon ডাইঅক্সাইডের প্রেশার বেশি হয়ে যাচ্ছে, অক্সিজেনের কম হয়ে যাচ্ছে। মাইন্ড it, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জায়গা আমি স্টার করছি যে সেল থেকে যখন বেরোনোর সময় তখন কিন্তু অক্সিজেনের প্রেশার কমে যাবে আর Carbon ডাইঅক্সাইডের প্রেশার কী হয়ে যাবে, বেড়ে যাবে। এক্স্যাক্টলি এটা হবে forty five M M H G. তাহলে Carbon ডাইঅক্সাইড ইজিলি কী হয়ে গেল, বেরিয়ে গেল। কোথা থেকে বেরিয়ে গেল, সেল থেকে। আর যারা অক্সিজেন সেলের ভেতর আছে তারা রয়ে গেল, কেন কি তারা কি করবে, সেলুলার রেসপিরেশন পারফর্ম করবে, glycolysis, Krebs cycle, electron transport করবে। ইলেকট্রন ট্রান্সপোর্ট চেনে কি হয়ে যায়, সেই অক্সিজেনটা জল তৈরি হয়ে যায়, সে কি হয়ে যায়, জল তৈরি হয়ে যায়, দুটো অক্সিজেন যুক্ত হয়ে জল তৈরি হয়ে যায়। ইলেকট্রন ট্রান্সপোর্ট চেন যারা জানো তারা জানো, যারা জানো না তারা যদি রিকোয়েস্ট করো আমি ভিডিও বানিয়ে দিতে পারি। যাই হোক, এখন যেখানে আছি সেখানে চলো কন্টিনিউ করি। Carbon ডাইঅক্সাইড বেরিয়ে গেল কোথায়, শিরাতে বা ভেনে। এইবারে এটা চলে গেল আবার হার্টে, হার্ট থেকে চলে যাবে লাংসে, আবার এখানে সেম, এখানে Carbon ডাইঅক্সাইডের প্রেশার বেশি হয়ে যাবে, সে আবার অ্যালভিওলাইতে যাবে, অ্যালভিওলাই থেকে সে বেরিয়ে যাবে এনভায়রনমেন্টে। বুঝতে পারা গেল ব্যাপারটা? খুবই সহজ একটা ব্যাপার, বাট এখানে কিন্তু পয়েন্টস আছে, মানে তুমি পয়েন্ট ধরে ধরে যদি এগোতে পারো তাহলে জায়গাটা অনেক সহজ রাখবে, ঠিক আছে। দেখো কলাকোষ, কলাকোষে Carbon ডাইঅক্সাইডের প্রেশার সবসময় হাই আর অক্সিজেনের প্রেশার সবসময় লো থাকতে হবে, তবে গিয়ে বেরোতে হবে। তো ঢোকা এবং বেরোনোর সময় দুটোই কিন্তু আলাদা। ঢুকবার সময় অক্সিজেনের প্রেশার বেশি আর বেরোনোর সময় Carbon ডাইঅক্সাইডের প্রেশার বেশি হতে হবে। এটাই হচ্ছে সহজ এবং স্বাভাবিক নিয়ম। এইটা নিটের বছর বছর প্রশ্ন, মানে এই চ্যাপ্টারটা একটা জায়গা যেখানে প্রচুর প্রশ্ন আসে। এনএম জিএনএমের জন্য, বিএসসি নার্সিংয়ের জন্য আমি সাজেস্ট করছি এই জায়গাগুলো একটু ক্লিয়ার করে রাখবে, আসতেও পারে প্রশ্ন। এবং ইলেভেনের স্টুডেন্টদের জন্য, বিশেষ করে সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য সিলেবাসের এই চ্যাপ্টারটা পড়ে নিও। এখান থেকে শর্ট প্রশ্ন এবং একটা বড় প্রশ্ন আসবার একটা চান্স রয়েছে। তো তোমাদের আমি জায়গাটা একটু ক্লিয়ার করে দিলাম। চ্যাপ্টারে আরও অনেক কিছু রয়েছে পড়ার মতো, ঠিক আছে। আমি বিশ্বাস করি যে এইটুকু জায়গা হওয়ার পর তোমাদের ওই জায়গাটা অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে। পুরো চ্যাপ্টারটা পড়বে, খুব ছোট্ট একটা চ্যাপ্টার।
ইনকেস তোমরা তোমরা যদি চাও আমি এই চ্যাপ্টারটা আরও ভিডিও বানাই, অবশ্যই বানিয়ে দেবো, ঠিক আছে? তার জন্য তোমরা একটু রেসপন্স করবে কাইন্ডলি। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই তারা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো বা নতুন এবং ভিডিওটা ভালো লেগেছে তারা একটু শেয়ার করে দিও, সঙ্গে থেকো। আসছি নেক্সট ভিডিওতে, ওকে।